দুই মিনিটে কিভাবে তোমরা অক্টাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করবে, আজকে আমি সেই টেকনিকটা তোমাদেরকে শিখিয়ে দিব। দেখো ভাইয়া, তোমরা যদি এই রূপান্তরটা করতে চাও তাহলে সেই ক্ষেত্রে তোমার আগে কিছু বেসিক জানতে হবে। বেসিকের ব্যাপারটা কিন্তু এটা হচ্ছে যে তোমাদের বিট সম্পর্কে ধারণা রাখতে হবে। কিরকম, আমি যদি ছোট করে বলি যে ভাইয়া অক্টালের ক্ষেত্রে মনে রাখবা বাইনারির মান হিসেবে তিন বিট কাজ করে, আর আরেকটা বিষয় হচ্ছে হেক্সাডেসিমাল। এই হেক্সাডেসিমালের ক্ষেত্রে কিন্তু ভাইয়া তোমার চার বিট কাজ করে। এখন অনেকে এই বিষয়টা এখন পর্যন্ত বুঝে উঠতে পারে না যে অক্টালের ক্ষেত্রে তিন বিট কাজ করে আর হেক্সাডেসিমালের ক্ষেত্রে চার বিট কাজ করে। আজকে আমি শুরুতে এই ব্যাপারটা তোমাদের সাথে একটু আলোচনা করতে চাচ্ছি। ওকে, দেখো শুরুতে দেখো তোমরা কিন্তু জানো যে ভাইয়া এই যে অক্টাল, অক্টালের বেজের সংখ্যা কত বা ডিজিটের সংখ্যা কত? আট। এটা কিন্তু তোমরা সবাই জানো, তাই না? আর বাইনারির ক্ষেত্রে ভাইয়া তোমার বেজের সংখ্যা হচ্ছে কত, যে সেটা হচ্ছে কিন্তু ভাইয়া টু। ওকে, এটা কিন্তু সবাই জানো। আচ্ছা, একটু ক্লিয়ার করে দিতে চাই, আমরা তো এটা কনভার্ট করবো, দেখবা মানে একেবারে তুমি কয়েক সেকেন্ডে রূপান্তর করতে পারবা, কয়েকটা সেকেন্ডে তুমি রূপান্তর করতে পারবা, কিন্তু তার আগে তোমার বিট সম্পর্কে জানতে হবে। দেখো খেয়াল করো, অক্টালের ক্ষেত্রে আমি যদি বলি যে ভাইয়া অক্টালের বেস হইছে আট, ঠিক আছে আমি মানতেছি। এখন বলো তো তাহলে সংখ্যাগুলো কি শুরু হবে কি থেকে? জিরো থেকে, রাইট? দেখো জিরো, তারপর হইছে ওয়ান, তারপর two, three, four, five, six, seven, অর্থাৎ ভাইয়া কি পর্যন্ত? সাত পর্যন্ত, রাইট? আচ্ছা, এরপর আমি যদি বলি ভাইয়া বাইনারি সংখ্যা কি? বাইনারি সংখ্যা তোমরা কিন্তু সবাই জানো জিরো আর হইছে কিন্তু তোমার ওয়ান। এখন আমি যেই কথাটা বলেছি যে অক্টালের ক্ষেত্রে, আমি আবারও বলতেছি এটা কিন্তু অক্টাল, এটা কি ভাইয়া অক্টাল, এটা কি ভাইয়া অক্টাল। আচ্ছা, এই অক্টালের যে তোমার ডিজিট গুলা গুলা লিখেছে, আর এই যে জিরো আর ওয়ান লিখেছে এটা হচ্ছে কিন্তু বাইনারি। একটু খেয়াল করো, দুইটা মিনিট ভাইয়া, দুইটা মিনিট, দুইটা মিনিট ভাইয়ার কথা একটু একটু খেয়াল করো, পুরো ব্যাপারটা তোমার কাছে পানির মতো সহজ হয়ে যাবে, দেখবা। আচ্ছা, এখন যেই কথাটা বলেছিলাম যে অক্টালের ক্ষেত্রে বাইনারি মান তিন বিটের কাজ করে। কয় বিটের? তিন বিটের। কয় বিটের? তিন বিটের। মাথায় গেঁথে নাও, মাথায় গেঁথে নাও। আর হেক্সাডেসিমেলের ক্ষেত্রে চার বিটের, এটা আমি পরের লেকচারে আলোচনা করবো, আগে এটা দেখো। এখন তাহলে যদি তিন বিটের কাজ করে, এখন তোমার তিনটা বিট এখানে লিখতে হবে, তিনটা বিট লিখতে হবে। ওই যে এই যে এগুলা যে সংখ্যা, এগুলো বলবা যে ভাইয়া এগুলো তো ডিজিট, এগুলো আবার বিট কি? ডিজিট আর বিট একই কথা, বুঝছো আমার কথা? আচ্ছা, তাহলে তিনটা বিট আমরা কিভাবে লিখবো? তোমরা কিন্তু স্থানীয় মান সম্পর্কে আমি কিন্তু তোমাদের সাথে প্রথম লেকচারে আলোচনা করেছিলাম, যারা আমার ক্লাস দেখেছিল তোমরা কিন্তু সবাই জানো যে ভাইয়া এই যে দশমিক বলো, হেক্সাডেসিমেল বলো, অক্টাল বলো, বাইনারি বলো, প্রত্যেকটার স্থানীয় মান সম্পর্কে আমি কিন্তু আলোচনা করেছি। স্থানীয় মান মানে কি? ওই যে একক, দশক, শতক, ওই ব্যাপারটা। সো দেখো তাহলে এই বাইনারি ক্ষেত্রে আমরা জানি বাইনারি বেস হচ্ছে কিন্তু কত ভাইয়া? টু। তার মানে স্থানীয় মান হবে কিন্তু ভাইয়া টু এর পাওয়ার জিরো, এই একটা, তারপর কি হবে টু এর পাওয়ার ওয়ান, তারপরে টু এর পাওয়ার টু, তারপর হবে কি ভাইয়া টু এর পাওয়ার থ্রি, রাইট? এতটুকু আপাতত মনে রাখো, বাকিটা আমি ক্লিয়ার করতেছি। দেখো এখন এই স্থানীয় মান অনুযায়ী টু এর মাথায় জিরো মানে কি? কোনো কিছুর পাওয়ারে যদি জিরো থাকে তার মান কত? ওয়ান। তার মান কত? ওয়ান। তার মানে আমরা জানি বাইনারি ক্ষেত্রে দুইটা বেজ আছে বা দুইটা ডিজিট আছে, কি কি? একটা হচ্ছে জিরো এবং ওয়ান। তার মানে আমরা বুঝতে পারলাম এই সিরিয়ালে জিরো ওয়ান জিরো ওয়ান একবার একবার করে বসবে, কারণ টু এর মাথায় জিরো, এটা মানে হচ্ছে কত ওয়ান, তাহলে তার মানে একবার জিরো একবার ওয়ান, একবার জিরো একবার ওয়ান, একবার জিরো একবার ওয়ান, একবার জিরো একবার ওয়ান, একবার জিরো একবার ওয়ান। ব্যাপারটা ক্লিয়ার? পরে আসি টু এর মাথায় ওয়ান মানে কি, টু এর পাওয়ার ওয়ান, ক্যালকুলেটর চাপ দাও, টু এর পাওয়ার ওয়ান দাও, দেখবা দুই আসে। তার মানে আমাদের এই সিরিয়ালে দুইবার জিরো দুইবার ওয়ান, দুইবার জিরো দুইবার ওয়ান, দুইবার জিরো দুইবার ওয়ান। দেখো তাহলে, তাহলে দুইবার জিরো একটা, দুইবার জিরো দুইবার ওয়ান, দুইবার জিরো দুইবার ওয়ান, ওকে, দুইবার জিরো তারপর দুইবার ওয়ান, ওকে। তাহলে এখানে কি হবে জিরো এবং ওয়ান, ব্যাপারটা ক্লিয়ার? পরে এখানে টু এর মাথায় টু মানে কি, দুইকে দুইবার গুণ করতে হবে, দুই দুগুণে চার, তার মানে এখানে চারবার জিরো চারবার ওয়ান, রাইট? তাহলে দেখো একবার এক দুই তিন চার, এই চারবার জিরো চারবার ওয়ান, ক্লিয়ার ব্যাপারটা? আবার চারবার জিরো চারবার ওয়ান, এইভাবে কিন্তু সামনে যাবে। এরপরে আমি যদি বলি টু এর মাথায় থ্রি মানে কি, দুইকে তোমার তিনবার গুণ করতে হবে, দুইকে তিনবার গুণ করলে কত আসে আট, রাইট? তার মানে আটবার জিরো আটবার ওয়ান, আটবার জিরো আটবার ওয়ান, এইটাই হয়েছে কিন্তু ভাইয়া তোমার বিট। ব্যাপারটা ক্লিয়ার? এখন যেহেতু তোমাদেরকে শিখাচ্ছি অক্টালের যে ব্যাপারটা, যে মাথায় রাখবে, এটা মাথায় গেঁথে রাখবা, অক্টালের ক্ষেত্রে তিন বিট কাজ করে, অক্টালের ক্ষেত্রে তিন বিট, একটু লিখে নাও, অক্টালের ক্ষেত্রে তিন বিট। এই যে দেখো এক দুই তিনটা বিট হয়েছে, তিনটা বিট। আর হেক্সাডেসিমাল যখন আমি করাবো তখন দেখবা আরেকটা বিট লাগবে, চার বিট লাগবে, ওকে। তাহলে এখন এইখানে একটা জিনিস খেয়াল করো, আমি একটু এই সিরিয়ালে লিখি। দেখো এটা কি ছিল ভাইয়া, অক্টাল ছিল। অক্টালের ক্ষেত্রে প্রথম মান কি ভাইয়া জিরো, তারপর কি one two three four five six seven পর্যন্ত, জিরো থেকে সাত পর্যন্ত, রাইট? আচ্ছা তাহলে দেখো এখন এই যে জিরো সোজাসুজি তুমি টানো, এইটার মান হইবে কিন্তু এইটা, এই যে তিন বিট। আবার এই অনের ক্ষেত্রে মান হইছে কিন্তু এইটা। হ্যাঁ, অক্টালের ক্ষেত্রে এখন যদি বলে যে ভাইয়া অক্টালের ক্ষেত্রে অক্টালের যে দুই যে টু আছে, এই টু এর বাইনারি মান কত, তখন কিন্তু তোমার বলতে হবে জিরো ওয়ান জিরো, ওকে। তারপর যদি কোশ্চেন করে যে অক্টালের যে পাঁচ, তাহলে বাইনারি মান কত হবে, তখন তোমার হবে কিন্তু এই ওয়ান জিরো ওয়ান, তিন বিটের বাইনারি মান। আমার কথা ক্লিয়ার? সবাই বুঝছো? একটু কঠিন লাগতেছে রাইট? একটু সহজ করতেছি আমি। দেখো তার মানে এই টু এর মান হবে কিন্তু এইটা, থ্রি মান হবে এইটা, ফোর এর মান হবে এইটা, ফাইভ এর মান হইবে এইটা, তারপর সিক্স এর মান হইবে এইটা, সেভেন এর মান হইবে এইটা, এরকম সামনে কিন্তু আরো যাবে। হ্যাঁ, এখন অনেকে বলবে ভাইয়া এগুলো তো মুখস্থ রাখা সম্ভব না। মুখস্থ না রাখলে তো অসুবিধা নাই, তুমি এইভাবে একটু ছোট্ট করে বের করবা, এই জিনিসটা তোমার ইম্পর্টেন্ট, এটা তোমার বের করা শিখতে হবে। আমি শুরুতে এই বেসিকটা তোমাদেরকে শিখাই দিলাম, আমি আশা করি এখন ক্লিয়ার। এখন দেখো বিষয়টা আমি তোমাদের কাছে একটু ক্লিয়ার করি। দেখো এই জায়গাতে বলছে এত এবং এত এর বাইনারি মান নির্ণয় কর। সো এভাবে কোশ্চেন এভাবে না দিয়ে এভাবে দিতে পারতো, ওয়ান সেভেন ফাইভ এবার এইট দিয়া সমান সমান দিয়া এইভাবে টু দিতে পারতো, জাস্ট এতটুকু তোমাকে দিবে এমসিকিউতে। তার মানে এখানে তোমার কি করতে হবে, এই অক্টালকে বাইনারিতে কনভার্ট করতে হবে, ওকে। আচ্ছা তাহলে এইটাকে কনভার্ট করার জন্য তাহলে আমরা তো সিস্টেম শিখে ফেলেছি, শর্টকাট বলছি দুই মিনিটে, কিন্তু বলো ভাই ক্লাসটা তো অনেক বড় হয়েছে, বড় হয়েছে বেসিক শিখাইছি এই জন্য।
বেসিক শিখেছি এই জন্য, কিন্তু এটা দুই মিনিট লাগে না, এটা তুমি বিশ সেকেন্ডে করতে পারবা। বিশ সেকেন্ডে তুমি অক্টাল থেকে বাইনারিতে কনভার্ট করতে পারবা, এর বেশি তোমার টাইম লাগবে না, এর বেশি তোমার টাইম লাগবে না, এটা আমি শিওরলি বলতে পারি। দেখো তাহলে ব্যাপারটা হচ্ছে এখানে কত আছে ভাইয়া, একশো পঁচাত্তর। দেখো তুমি শুরু করবা কি থেকে, এখান থেকে এই এই পাশ দিয়ে শুরু করবা, কারণ এটা একটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আমি বুঝাচ্ছি, এটা সবাই জানো। এখান থেকে শুরু করো। বলো তো ভাইয়া ফাইভ এর বাইনারি মান কত? দেখো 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 তাকাও, আমরা জানি ভাইয়া অক্টালের ক্ষেত্রে তিন বিট, আমি আবারও বলি অক্টালের ক্ষেত্রে তিন বিট, তাহলে ফাইভ এর ক্ষেত্রে মান হচ্ছে ওয়ান জিরো ওয়ান, তাহলে এই ফাইভ এর মান হবে one zero one. Clear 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 clear. পরেরটা সেভেন, সেভেন এর ক্ষেত্রে ভাইয়া বাইনারি মান কত ভাইয়া? ওয়ান ওয়ান ওয়ান, তাহলে দেখো এখানে ওয়ান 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 শেষ। তারপর আসে কিন্তু ভাইয়া ওয়ান, ওয়ান এর ক্ষেত্রে ভাইয়া বাইনারি মান আছে জিরো জিরো ওয়ান, এই যে জিরো জিরো ওয়ান। কয় সেকেন্ড লাগছে? শেষ, খেলা শেষ। কয় সেকেন্ড লাগছে? আমার প্রশ্ন তোমাদের কাছে যে ভাইয়া এখানে কয় সেকেন্ড লাগছে? শুধুমাত্র এতটুকু বুঝাইছি এই জন্য একটু টাইম বেশি লাগছে। এই বেসিকটা মাথায় একেবারে সেট করে নিবা যে ভাইয়া মনে রাখবা অক্টালের ক্ষেত্রে তিন বিট, হেক্সাডেসিমেলের ক্ষেত্রে চার বিট। কেমনে তুমি তিন বিট মানে বের করবা, কোনো মুখস্থ লাগবে না, কোনো মুখস্থর দরকার নাই। যদি কেউ মুখস্থ করতে পারে কেমনে মুখস্থ করবে, এগুলো মুখস্থর কোনো দরকার নাই। শর্টকাট ভাইয়া যে শর্টকাট শিখাইছে, যেই পদ্ধতি শিখাইছে মাথায় রাখবা, একেবারে পানির মতো এখন তোমাদের কাছে সহজ লাগবে। ওকে, আচ্ছা এখন আসি তাহলে এই জিনিসটা এই তো বের করা শেষ। এখন আমরা ব্র্যাকেটে সুন্দরভাবে এখানে লিখে দেব যে আমরা ফাইভ এর জন্য কি লিখেছি ভাইয়া, যে একশো এক লিখেছি। তো তুমি এখান থেকে শুরু করতে পারো, এই একের জন্য লিখছিলাম জিরো জিরো ওয়ান, তারপর সেভেন এর জন্য ওয়ান ওয়ান ওয়ান, ফাইভ এর জন্য ওয়ান জিরো ওয়ান, ব্র্যাকেট দিয়া সুন্দরভাবে যেহেতু বাইনারি, বাইনারি বেস হচ্ছে কিন্তু ভাইয়া টু, এই হচ্ছে তোমার অ্যান্সার। ক্লিয়ার ভাইয়া? ক্লিয়ার? একসাথে লিখে দেবো, একসাথে লিখে দেবো, একসাথে লিখে দেবো, শেষ। এই তাহলে অক্টাল থেকে তুমি কিভাবে বাইনারিতে কনভার্ট করবা, ব্যাপারটা ক্লিয়ার? কেমন লেগেছে আজকের ক্লাসটা একটু কমেন্ট সেকশনে জানাও। এখন পর্যন্ত শেষ হয় না, শেষ করতেছি। দেখো এখন পরের যেটা আমাদের একটা গেল, এই আমাদের একটা গেল, এটা কিন্তু আমাদের কোশ্চেন শেষ। এরপরে প্রশ্নটা দেখো এখানে বলছে পাঁচশো সাতাইশ দশমিক জিরো সিক্স এইট, এটার বাইনারি মান নির্ণয় করতে বলছে। ভাইয়া দেখো এখানে খেয়াল করো পাঁচশো সাতাইশ দশমিক জিরো সিক্স, এখানে তোমরা কিন্তু জানো এটা একটা পজিশনাল সংখ্যা। আমি আগের প্রত্যেকটা লেকচারে কিন্তু আলোচনা করছি যে ভাইয়া এটা দুইটা অংশ, দশমিকের আগে যে অংশটা এটাকে বলা হয় ভাইয়া কি, এটাকে বলা হয় ভাইয়া তোমার পূর্ণাংশ, এটা কিন্তু তোমরা সবাই জানো, রাইট? আর দশমিক সহ সামনের যারা আছে এদেরকে বলা হয় কিন্তু ভাইয়া ভগ্নাংশ। ওকে, তাহলে যখন তোমাদের এইভাবে কোনো একটা কোশ্চেন দিবে তার মানে তোমার দুইটা স্টেপে জিনিসটা কিন্তু করতে হবে। তবে কথা আছে, তোমার তুমি যদি অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করতে চাও, আমি যে এই যে একশো পঁচাত্তর করলাম না, এটা কি জানো এই পূর্ণাংশ, কারণ এটার মধ্যে কোনো দশমিক ছিল না। এখন আমি যদি বলি ভাইয়া এই এখানে পাঁচশো সাতাইশ আছে, বলো তো এটা বের করো তো, আমি জাস্ট তোমাকে বললাম যে পাঁচশো সাতাইশ, তাহলে পাঁচশো সাতাইশের তোমার বাইনারি মান কি হবে? তুমি বলবো ভাইয়া সাতের ক্ষেত্রে বাইনারি কোড মানে হচ্ছে অন অন অন, এই যে অন অন অন, শেষ। এখান থেকে শুরু করতে হবে ভাইয়া, মনে রাখবা এই যে তোমার পূর্ণাংশের ক্ষেত্রে, পূর্ণাংশের ক্ষেত্রে ভাইয়া ডান দিক দিয়ে শুরু করতে হবে, তুমি এদিক দিয়ে শুরু করবে না, ডান দিক দিয়ে। ওকে, এবার দুইয়ের ক্ষেত্রে ভাইয়া, দুইয়ের ক্ষেত্রে zero one zero, zero one zero, পাঁচের ক্ষেত্রে ভাইয়া one zero one, one zero one. খেলা শেষ, খেলা শেষ। এবার আসি কিন্তু ভাইয়া ভগ্নাংশ তোমরা কেমনে বের করবা। ভগ্নাংশের ক্ষেত্রেও ভাইয়া সেম সিস্টেম, তবে তবে ভাইয়া ভগ্নাংশের ক্ষেত্রে এখান দিয়ে শুরু করতে হবে। এখানে দশমিকের পর কি আছে ভাইয়া? জিরো। এখান থেকে ভাইয়া তোমার শুরু করতে হবে। এখান থেকে কি করতে হবে ভাইয়া? তোমার শুরু করতে হবে। ওকে, আচ্ছা তাহলে দশমিক কি ছিল ভাইয়া? জিরো সিক্স, একটু দূরে দূরে লিখি। এখন তাহলে এই দশমিক এখান থেকে শুরু করবা কিন্তু ভাইয়া, এখান থেকে। তাহলে এই জিরোর ক্ষেত্রে কি আছে? জিরো জিরো জিরো, আর সিক্স এর ক্ষেত্রে ভাইয়া কি আছে? সিক্স এর ক্ষেত্রে অন অন জিরো। খেলা শেষ, খেলা শেষ। কয় সেকেন্ড লাগছে? কয় সেকেন্ড লাগছে ভাই? দশ সেকেন্ডও মনে হয় লাগবে না, এই তো শেষ। তাহলে এটার মান কি হবে? তাহলে আমি লিখতে পারি অতএব five two seven point zero six eight is equal to, এটার মান হবে কি, এই যে পুরো জিনিসটা একটু লিখে দাও, তাহলে ওয়ান জিরো ওয়ান, তারপর জিরো ওয়ান জিরো, তারপর ওয়ান ওয়ান ওয়ান, তারপর জিরো জিরো জিরো, তারপর ওয়ান ওয়ান জিরো, ব্র্যাকেট দিয়ে এখানে তুমি টু দিয়ে দেবে, এটাই অ্যান্সার। খেল খতম, পানি পানি। আচ্ছা এখানে আরেকটু তোমরা একটু খেয়াল করো, এই জায়গাতে দেখো এখানে কিন্তু দশমিক আছে, আমরা কিন্তু দশমিকটা দেই না, এখানে আমাদের দশমিকটা ভাইয়া দিতে হবে। তাহলে দেখো দশমিকটা কোথায়? One zero one, zero one zero, one one one, এরপরে কিন্তু দশমিক আছে ভাইয়া, এই দশমিকটা তোমার কিন্তু মাস্ট দিতেই হবে। ওকে, এটা একটু সবাই দিবা, ঠিক আছে? এবং আমি আবারও বলি, যারা এই ব্যাপারটা বোঝো নাই, এই ব্যাপারটা যারা বোঝো নয়, একটু কষ্ট করে আবার লাগলে আমার ক্লাসটা ওখান থেকে দেখো, এটা সবার কাছে অনুরোধ থাকবে। কারণ তুমি যদি পুরো হইতে চাও তোমার এই বেসিক গুলো একটু তোমার জানতে হবে। আমার কথা ক্লিয়ার? তো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এই ছিল তুমি অক্টাল থেকে কিভাবে বাইনারিতে কনভার্ট করবা বা রূপান্তর করবা। ভাইয়া তুমি যেই ব্যাচের স্টুডেন্ট হও না কেন, তুমি এইচএসসি ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ার বা যেই বছরই তুমি পরীক্ষা দাও না কেন, তোমাদের জন্য কিন্তু আমার আইসিটির একটা স্পেশাল কোর্স আছে, যেই কোর্সে আমার টার্গেট হচ্ছে তোমাদের এই আইসিটি সাবজেক্টে হান্ড্রেডে হান্ড্রেড মার্ক আমি তোমাদেরকে পাইয়ে দেবো, এটা আমার চ্যালেঞ্জ। এবং যেই কোর্সের ফি হচ্ছে কিন্তু ভাইয়া তোমার পাঁচশো দশ টাকা। তোমার এই পাঁচশো দশ টাকায় ফুল তোমাদের আইসিটি বইয়ের প্রথম অধ্যায় থেকে শুরু করে একেবারে লাস্ট অধ্যায় পর্যন্ত যতগুলা চ্যাপ্টার আছে এ টু জেড সবকিছু একেবারে তোমাদের কমপ্লিট করে দিব। ওকে, এখন ভাইয়ার এই কোর্সে যদি তুমি ভর্তি হতে চাও তাহলে বিস্তারিত যদি জানতে চাও একটু ডিসক্রিপশন বক্সটা একটু চেক করো, সেখানে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওখানে যদি ক্লিক করো তাহলে তুমি ক্লিয়ারলি বুঝতে পারবা যে ভাইয়া তুমি কিভাবে ভর্তি হবা, কিভাবে শেষ করা হবে, কোন সিস্টেমে পড়ানো হবে, কয়দিনে শেষ করা হবে, এ টু জেড সবকিছু তুমি বুঝতে পারবা। ওকে, তুমি যে কোনো টাইমে ভর্তি হইতে পারবা। ওকে, তাহলে এই ছিল ভাইয়া তোমাদের জন্য আজকের এই ছোট্ট একটা ভিডিও। ভাইয়া সাথেই থাকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের। দেখা হচ্ছে পরবর্তী কোনো মজার ক্লাসে। ওকে, আল্লাহ হাফেজ।